হ্যালো বন্ধুগণ, আজকে আমি চ্যাট জিপিটির থেকে নেওয়া একটা ছোট মোটিভেশনাল স্টোরি আপনাদের সামনে তুলে ধরবো। এই স্টোরিটা একটা গ্রামের স্টোরি, যেখানের মধ্যে একটা ছেলে রোজ দিন রানিং করতো এবং সেই গ্রামের মানুষগুলো সেইগুলো দেখে হাসি ঠাট্টা করতো। এই সময় চলাকালীন একদিন গ্রামের মধ্যে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছিল। সেই প্রোগ্রামের মধ্যে সেই ছেলেটি অংশগ্রহণ করতেছিল এবং সেটা ছিল long jump, high jump এবং লম্বা দৌড়। সেই লম্বা দৌড় প্রতিযোগিতার মধ্যে সেই ছেলেটি প্রথম হলো এবং গ্রামের মানুষগুলো সবাই অবাক হয়ে গেল যে এই ছেলেটাকে নিয়ে হাসি ঠাট্টা করলাম, আজকে সেই ছেলেটাই সেই লম্বা দৌড় প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে প্রথম হয়ে গেল। এই স্টোরিটার মধ্যে একটা ছোট মেসেজ লুকানো আছে, যেটা চ্যাট জিপিটির থেকে আমি পেয়েছি, যে কোনো মানুষ যে তোমার বিষয়ে কথা বলছে, সেই মানুষগুলোর কথা শুনলে তুমি জীবনে কোনোদিনও কোনো কিছু করতে পারবে না। সেই ছেলেটি যদি সেই গ্রামের মানুষগুলোর কথা শুনতো, তাহলে আজকে সেই জায়গাতের মধ্যে সাকসেস হতে পারতো না। সেরকম আমাদের জীবনের ঘটনাও সমান। আমরা যদি সবসময় মানুষের কথাগুলো শুনতে থাকি, মানুষের আদেশ পালন করতে থাকি, মানুষের হাসি ঠাট্টাকে আমরা দেখে নিজেকে ডিমোটিভেট করে ফেলি, তাহলে জীবনের রাস্তাতে কখনো সফল হতে পারবো না।